জেলেদের উৎসবমুখর প্রস্তুতি, রাতেই ছুটবেন ইলিশ আহরণে। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। সাগরের মাছ ধরায় দীর্ঘ আটান্ন দিনের নিষেধাজ্ঞা আজ এগারোই জুন বুধবার রাত বারোটায় শেষ হচ্ছে। ইলিশের প্রজনন ও সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষায় নিষেধাজ্ঞা শেষে মধ্যরাতে ফের সাগরে মাছ শিকারের প্রস্তুতিতে ব্যস্ত পটুয়াখালীর কলাপাড়া উপজেলার জেলেরা। ইলিশ সহ সামুদ্রিক মাছ বেচাকেনার দক্ষিণের বৃহৎ মোকাম মৎস্য বন্দর মহিপুর আলীপুরে ফিরে এসেছে প্রাণ চাঞ্চল্য। আড়তগুলোতে জেলেসহ এ পেশায় সংশ্লিষ্ট মানুষের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে। বরফ কলগুলো ফিরেছে বরফ উৎপাদনে। আজ শেষ বিকেল থেকেই এই মোকাম থেকে অন্তত দুইশো ট্রলার সাগরে যাত্রা করেছে। গোটা এলাকা দীর্ঘ আটান্ন দিন পর কর্মমুখর হয়ে উঠেছে। ইলিশ সহ সামুদ্রিক মাছ পাওয়ার আশায় বুক বেঁধে সবাই সাগর অভিমুখে যাত্রায় ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। এখানকার অন্তত বিশ হাজার জেলে সাগর যাত্রায় নামছেন। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন তারা। আলিপুর, মহিপুর ও খাপড়া ভাঙা নদীর পাড় জুড়ে এখন শত শত মাছ ধরার ট্রলার চলছে। ট্রলার পরিষ্কার, ইঞ্জিন মেরামত, মাছ ধরার জাল সেলাই ও খাবার মজুতের কাজ। ইলিশ সহ সামুদ্রিক মাছের টেকসই উৎপাদন নিশ্চিত করতে দুই হাজার পনেরো সাল থেকে প্রতি বছর সামুদ্রিক মাছ আহরণে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা দেয় সরকার। তবে জেলেদের দাবির প্রেক্ষিতে এবছর প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে মিল রেখে নিষেধাজ্ঞাকাল পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত আটান্ন দিন নির্ধারণ করা হয়। তবে জেলেদের মধ্যে অনেকে বলছেন, এবারে সবাই মিলে আন্তরিকভাবে নিষেধাজ্ঞা পালন করেছেন, কিন্তু অনেক জেলে প্রণোদনার শিকার ভিজিএফের চাল না পাওয়ায় ক্ষুব্ধ মনোভাব প্রকাশ করেন।